বন্ধুরা, গুড মর্নিং। ছোট বড় সবার আদর ভালোবাসা দিয়ে আজকে শুরু করলাম ভিডিওটা। আর একদম নতুন ভিডিও একটা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখতে পাচ্ছ একটা লাউ, বেশ লাউটা ভালোই, খারাপ নয়। আর এখানে আছে সয়াবিন। বন্ধুরা, লাউ খেতে খেতে অরুচি হয়ে যাচ্ছে, সবাই খেতে চাইছে না, তখন কি করা যায় বলো তো? তখন এই সয়াবিন দিয়ে একটা লাউয়ের রেসিপি তোমাদের দেখাবো, তোমরা করে খাবে, তোমাদের খুবই ভালো লাগবে। আবার অনেক সময় আলু দিয়ে সয়াবিন দিয়ে খেতে খেতে মুখে আর ভালো লাগছে না, তখন কি করবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি যে লাউ দিয়ে সয়াবিন, নাহলে সয়াবিন দিয়ে লাউ, এই দুটো করতে পারো। আর কিভাবে করবে না করবে সবটাই দেখাবো। এতে দেবো আমি একটু আলু, আর লাউটা কেটে নিয়ে আসবো। আর এই সয়াবিনটা আমি ভিজিয়ে রেখেছি, ভালো ফুলে ফুলে দেখো নরম হয়ে ফুলে মোটা মোটা হয়ে গেছে। আর কিভাবে করব সেটাও তোমাদের আমি দেখাবো। এখন আমি লাউটা কাটবো, আলু কাটবো, আর কি কি মশলা দেবো না দেবো সবটাই তোমাদেরকে আমি দেখাবো। এখন আমি লাউ আলু টালু কেটে গুছিয়ে নিয়ে, মশলা গুছিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আমি আবার আসছি। সাথে থাকবে, সঙ্গে থাকবে। আর অঞ্জুদের এই নতুন নতুন রেসিপি দেখার জন্য তো তোমাদের থাকতেই হবে। তোমরা তো বুঝতেই পারছো অঞ্জুদি সবসময় নতুন নতুন রেসিপি দেখানোরই চেষ্টা করে, যাতে তোমরা খাবে, ভালো লাগবে, ভালো বলবে, সেটাই আমার কাছে খুবই একটা পাওয়ার জিনিস। আর তোমরা যদি কমেন্ট করো সেটা তো আমি খুবই ভালোবাসি, তোমরা জানোই। তাহলে এখন সাথে থাকো, আমি লাউটা কেটে নেবো, কিন্তু এতটা লাউ নেবো না, আমি কতটুকু লাউ নেবো সেটাও তোমাদের আমি দেখাবো। আর আলু কাটবো, পেঁয়াজ যা যা লাগে আর কি, আমি যেভাবে করব সেভাবে সব কিছু আমি গুছিয়ে তোমাদের কাছে নিয়ে আসবো। তাহলে এখন আমি কেটে গুছিয়ে নিয়ে আসি, সাথে থাকো। বন্ধুরা, গুছিয়ে নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ আলুটা আমি ঠিক এইভাবেই কেটেছি, এরকম গোল গোল করে কেটেছি আলু, আর লাউটাও আমি এইভাবেই কেটেছি, দেখতে পাচ্ছ। আর এখানে আছে একটু পেঁয়াজ, আর এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, ধনিয়া, জিরে সব হাফ চামচ করে নিয়েছি। আদা রসুন যা যা নেওয়ার এখানে দেখতেই পাচ্ছ। আর লঙ্কা। আর গরমে তো বেশি ঝাল খাওয়া ভালো না বন্ধুরা, তোমরা তো জানোই। আর যেহেতু আমি লাউয়ের রেসিপি করছি, লাউটা তো বেশি ঝাল ঝাল ভালো লাগবে না, আর লাউ তো একটু ঠান্ডা জিনিস, ঠান্ডা ঠান্ডাই ভালো, তাই না বন্ধুরা? আর যা যা নেব সবই নিয়েছি এখানে রেডি করে। আর লাউ আমি দেখো অর্ধেক করেছি, অর্ধেকের তার অর্ধেকটা নিয়েছি, এতটুকুই লাউটা আমি নিয়েছি। এবারে আমি এই উপকরণগুলো আমি মশলা করে নেব সব। একদম অল্প অল্প মশলা দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই উপকরণগুলো সবার ঘরেই থাকে বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়েই আমি বানাচ্ছি। আর এখানে এখন কড়াই আমার গরম হয়ে গেছে, আমি গ্যাসটা জ্বেলে দিয়েছি। এবার আমি দেব তেল।
তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার দেবো আমি দেখো এখানে যে পেঁয়াজ, একদম কম পেঁয়াজ ভেজে নেব আমি এখানে। পেঁয়াজ, তেজপাতা, জিরে একটু ভালো করে ভেজে নেব। আর এখানে আমি এখন মশলাটা করে নেব। বন্ধুরা পেঁয়াজটা এগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে, এবারে যে মশলাটা করেছি আমি দিয়ে দেবো। একজেকশন পাখাটা চালিয়ে দিলাম, কেননা আমার তো ঘরে একদম রান্নাঘরটা ছোট, নাহলে গ্যাস একেবারে ভরে গেলে খুবই অসুবিধা হবে। এবারে আমি দেব হলুদ, এবারে আমি দেব লবণ। লবণটা আমি একেবারেই দিয়ে দেবো, আর পরে আমি দেব না, তবে দেখবো টেস্ট করে, যদি লাগে তো দেবো। আর এবার দেবো আমি একটু চিনি। আর বন্ধুরা আমি কিন্তু আলাদাভাবে কিছু ভাজছি না, দেখতেই পাচ্ছ, কেননা একেই এতটা গরম পড়েছে, তার মধ্যে যদি ভাজাভাজি করি তাহলে তেল বেশি খাওয়াও তো ঠিক না, তাই না? তা আমি যেভাবে করব এভাবে করবে, তোমাদের কিচ্ছু আলাদাভাবে কিচ্ছু করতে হবে না। এবার দেখো এই যে সোয়াবিনটা আছে, সোয়াবিনটা আমি জল ঝেড়ে চিপে নেব, নিয়ে আমি দিয়ে দেবো। এইভাবে করবে বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে। আর এইভাবে যদি করো তাহলে তোমাদের সোয়াবিনটা খুবই নরম হবে আর খেতে খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ? এবারে এই যে উপকরণটা আমি দিয়ে দেবো, আলু আর লাউ। আর তোমরা তো দেখলে আমি সমস্ত কিছু দিয়ে দিলাম, আর আমি আলাদাভাবে কিছু দেব না। আর বন্ধুরা তরকারিটা একদম লাল লাল হবে না, কেননা লাউয়ের তরকারি লাল লাল ভালো লাগবে না। আর বেশি মশলাও তো আমি দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করলাম, দেখলে কাঁচা লঙ্কাটাই শুকনো হয়ে গেছে, কি করব তাই না, গরম এত পড়েছে। এবার এটা আমি ভালো করে কষিয়ে নেব, ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর এমনিতেই কালারটাও সুন্দর এসছে, দেখতে পাচ্ছ, খারাপ হয়নি।
ঠিক এইভাবে করবে তোমরা। আর এবার আমি ঢাকা দেব, দিয়ে আবার খুলে নাড়া দেবো। নাড়া চাপা দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি কষিয়ে নেব। বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ একদম তেল ছেড়ে দিয়েছে আর দারুণ কালারটাও এসছে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, যেহেতু লঙ্কাটা একটু লাল লাল হয়ে গেছে তার জন্য আর কি কালারটা খুব সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ। আর কত সুন্দর কষে গেছে। এবারে আমি এই মিক্সি বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। যতটুকু ঝোল রাখবে তোমরা সেই বুঝেই দেবে। আর লাউ আর আলুটা সিদ্ধ হবে, তার জন্য একটু পরিমাণে জলটা বেশি দিতে হবে। আর একটু আমি জল দিয়ে দেব। আর তোমরা কিন্তু অতি অবশ্যই নুন চিনিটা একটু চেক করে দেখে নেবে। এবারে আমি আবারও ঢাকা চাপা দিয়ে ঝোলটা আমি তৈরি করব। রেসিপিটা সাথে থাকো। বন্ধুরা, চলে আসলাম রান্নার কাছে। এবারে আমি ঢাকাটা খুলে দেব। বা দারুণ হয়েছে, দারুণ। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর সমস্ত সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোলটা আমি আরেকটু কমিয়ে নেব। ততক্ষণ আমি দুটো এই যে কাঁচা লঙ্কা শুকনো হয়ে গেছে আমি দিয়ে দেব। আমি তো দেখতেই পেরেছো দুটো লঙ্কা দিয়েছি তরকারিতে, আর এই লঙ্কা দুটো দিচ্ছি একটু লাস্টে দিচ্ছি যাতে ঝাল না হয়। দিয়ে রাখলাম, একটু বেশ সেন্টও হবে, আর যদি কারোর প্রয়োজন পড়ে সে একটু মেখে খেতে পারবে। এবার আমি জলটা আর একটু শুকনো করব, তার জন্য আমি আর একবার ঢেকে দেবো। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। এবার ঢাকাটা খুলে দেব। বন্ধুরা দারুণ হয়েছে, দারুণ। আর ঠিক আমি এইরকমই মাখো মাখো ঝোলটা রাখবো, খুব বেশি ঝোল রাখবো না। এবারে আমি এই যে এইটার মধ্যে, এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। দেখতেই পাচ্ছি। এবারে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে আমি এটা পুরো নামিয়ে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। নতুন বন্ধু যারা আছো তারা আমার ভিডিওটা দেখবে, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটা অল করে দেবে। আর পুরনো বন্ধুরা যেভাবে আমায় সাপোর্ট করছো এভাবেই আমাকে সাপোর্ট করবে, এভাবেই আমায় ভালোবাসবে। এবারে আমি ঢেলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে।
যা খুশির সাথে খেতে পারবে, গরম গরম ভাত, রুটি, পরোটা। আর ঠিক এইভাবে করবে, তোমাদের সবার ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আর কালকে আবার তোমাদের জন্য নতুন দিনে নতুন রেসিপি নিয়ে চলে আসবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জল খাবে বেশি করে। আজকের মতন টাটা।